দেখুন, রাখীবন্ধন উৎসব আপনারা জানেন যে ইতিহাস থেকে আমরা দেখেছিলাম রাজপুত রমণী তৎকালীন দিনে যে মানুষের যে বিভেদ ছিল সেই বিভেদকে মেটানোর জন্য রাজপুত রমণী মুসলিম ভাইদের কাছে পৌঁছে দিয়েছিলেন রাখি। এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের ঠিক প্রাককালে রবীন্দ্রনাথ ঠাকুর যখন দেখলেন যে পশ্চিমবাংলাকে সাম্প্রদায়িক ভাগাভাগি করার চেষ্টা করছে ব্রিটিশরা, সেই ভাগাভাগিকে রোখার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সেদিনকে রাখীবন্ধন উৎসব চালু করেছিলেন।
কেঁপে যাবে, সাউন্ড আসবে না।
সেই রাখীবন্ধন উৎসব এখন চালু চলছে। এবং 2011-তে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় ক্ষমতা আসার পর বাংলার সমস্ত পাড়ায় পাড়ায় ঘরে ঘরে যে বলেছেন যে রাখীবন্ধন উৎসবটা করতে হবে, বাংলার সমস্ত ওয়ার্ডে, সমস্ত পৌরসভায়, পঞ্চায়েতে সব জায়গায় আজকে রাখীবন্ধন উৎসব হচ্ছে। এই উৎসব শুধু উৎসব নয়, এই উৎসব হচ্ছে একটা মেলবন্ধন। এই মেলবন্ধন হচ্ছে যে কথা আমাদের নেত্রী বেলাদে বললেন যে চারটে সম্প্রদায়ের মানুষকে আজকে ওনারা এখানে এক জায়গায় নিয়ে আসছেন, যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, প্রত্যেককে এক জায়গায় নিয়ে এসে যে এমন একটা বার্তা দেবেন পশ্চিমবাংলার মাটিতে, যারা পশ্চিমবাংলার মাটিতে আজকে একটা বিচ্ছিন্ন ঘটনা নিয়ে পশ্চিমবাংলাকে বিভেদ করার চেষ্টা করছেন, যারা আরজিকরের একটা ছোট্ট একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা অত্যন্ত লজ্জাজনক, দুর্ভাগ্যজনক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইভ নেওয়া হচ্ছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন পরক্ষণেই বলেছিলেন যে দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই করে দিতে হবে, যারা দোষী ব্যক্তি তাদের চরমতম শাস্তি হোক। মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসির বিরুদ্ধে, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দৃষ্টান্তমূলক দরকার হলে তাদের ফাঁসি হোক। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওই রকম মানুষদের ধরে দরকার হলে এনকাউন্টার করে দেওয়া হোক, যেটা সবাই চায় না, কিন্তু তাও তিনি বলেছিলেন। আমি শুধু আপনাদের প্রত্যেকের কাছে আবেদন রাখছি আপনাদের মাধ্যম দিয়ে, বাংলাকে অশান্ত করার যারা চেষ্টা করছে সেই বাংলাকে অশান্ত হতে দেবেন না। গোখলে সাহেবের সেই কথা, what Bengal thinks today, rest of India thinks it's tomorrow. Bangla আজ যা ভাবে ভারতবর্ষের অন্য প্রদেশগুলো আগামীকাল আগামী পরশু ভাবে। গোখলে সাহেবের সেই কথাকে বাস্তবায়িত করেছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাস্তবায়িত একটা রূপ দিয়েছেন, বাংলাকে ভারতবর্ষের এক নম্বর স্থানে নিয়ে গেছেন। আপনারা অবশ্যই করে আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছে দেবেন যে পশ্চিমবাংলার মাটিতে যে বিভেদকামী শক্তি। আর একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যে সমস্ত ডাক্তাররা আছেন তাদের কাছে আমাদের আবেদন, স্বাস্থ্যকর্মীদের কাছে আমাদের করজোরে আবেদন যে আপনারা দয়া করে আপনাদের কাজে ফিরে যান। অনেক মানুষ তার পরিষেবা পাচ্ছে না, ইতিমধ্যেই 4 জন মারা গেছে আমার জানা, আমি জানি না অন্য কেউ মারা গেছেন কিনা আরও অন্য, কিন্তু তাদের প্রত্যেকের কাছে আমাদের করজোরে আবেদন, আপনারা আপনাদের স্বীয় স্বীয় কাজে ফিরে যান। আপনাদের কাজ মানুষকে পরিষেবা দেওয়া। আপনাদের তো বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে, পৃথিবীর মাটিতে বলা হয় নেক্সট টু গড, আপনারা সেই জায়গায় নিজেদের নিয়ে যাবেন।
কি নাম?
আমার নাম অন্বয় চ্যাটার্জি, সহসভাপতি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।